আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে জানিয়ে দেবো সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে আজকের সৌদি এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন। দর্শক, আজকে জানুয়ারি মাসের ছয় তারিখ দুই হাজার ছাব্বিশ। আজকের এই দিনে আপনারা যারা সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠাবেন কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে কত টাকা করে রেট পাবেন জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। আজকে যদি আপনারা বিনিয়ারা থেকে বাংলাদেশে টাকা পাঠান বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। ব্রাক অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। এনজাস থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। আলিনিমা পের মাধ্যমে বত্রিশ টাকা একত্রিশ পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। টিকমো অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে রেট পাবেন। S N B quick pay S N B quick পের মাধ্যমে বত্রিশ টাকা একত্রিশ পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। টেলিমানি দর্শক টেলিমানি থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। এসটিসি পের মাধ্যমে বত্রিশ টাকা পনেরো পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট পাবেন। ইউআরপে দর্শক ইউআরপের মাধ্যমে বত্রিশ টাকা পনেরো পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা বিশ পয়সা করে রেট পাবেন। মোবাইল পে দর্শক মোবাইল পের মাধ্যমে বত্রিশ টাকা একুশ পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা করে রেট পাবেন। তাওহিল আলরাজি দর্শক তাওহিল আলরাজির মাধ্যমে বত্রিশ টাকা দশ পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে রেট পাবেন এবং লোকাল বিকাশ নাম্বারে পাবেন বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা করে রেট। সো দর্শক, এরকমের নতুন নতুন টাকার আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে টাকা রেটের সকল আপডেট আপনিও জানতে পারেন সবার আগে। ধন্যবাদ দর্শক।